লাশের সাজে পালকি চড়ান প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্ধারে। লাশের সাজে পালকি চড়ান প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্ধারে। কে জানে কে বাঁচে কদিন, কে জানে কে বাঁচে কদিন, জানা কে যায় আহারে। হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার কাফনের দাফন এসে গেছে বাজারে। তোমার লাগি মাটির কবর আছে অধিক অপেক্ষায়, বাঁশ বাগানে বাঁশের সারি একটু তুলে তুলে যায়। তোমার লাগি মাটির কবর আছে অধীর অপেক্ষায়, বাঁশ বাগানে বাঁশের সারি একটু তুলে তুলে যায়। হচ্ছে তৈরি হয়তো তোমার, হচ্ছে তৈরি হয়তো তোমার আতর লুবা সুরমারে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার কাফনের দাফন এসে গেছে বাজারে। যেই পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া। যেই পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া। হচ্ছে আজরাইলকে কবু বন্ধু, আজরাইলকে কবু বন্ধু ফাঁকি দেওয়া যায় না রে। হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার কাফনের দাফন এসে গেছে বাজারে। লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্ধারে। লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্ধারে। হচ্ছে তৈরি হয়তো তোমার, হচ্ছে তৈরি হয়তো তোমার আতর লুবা সুরমারে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার কাফনের দাফন এসে গেছে বাজারে।